আসসালামু আলাইকুম, আমি Sorif Al Hasan। আজকে উচ্চতর গণিতের স্থানাঙ্ক জ্যামিতির রেখাংশের মধ্যবিন্দু নির্ণয় কিভাবে করতে হয় তা আমি শিখাবো। সো আমার একটা সরল রেখার মিডিল পয়েন্ট অর্থাৎ মধ্যবিন্দু কি, কেমনে নির্ণয় করতে হয় তা আমরা শিখব। তো আমার প্রশ্নে দুইটা বোর্ডে দুইটা প্রশ্ন লেখা আছে, একটা হচ্ছে এক নাম্বার, একটা হচ্ছে দুই নাম্বার। তো এই দুইটা প্রশ্নের মধ্যবিন্দু নির্ণয় করতে বলেছে। তো আমাকে সর্বপ্রথম এক নাম্বার আমরা সমাধান করি। তো এক নম্বরে আমাকে সর্বপ্রথম আগে লিখতে হবে দেন দেওয়া আছে বলে আমাকে প্রশ্নটা কি কি দেওয়া আছে আমাকে তুলতে হবে। দেওয়া আছে এ এর স্থানাঙ্ক কত টু কমা থ্রি, আর বি এর স্থানাঙ্ক কত থ্রি কমা সিক্স। এটা আগে তুলতে হবে। দেন তোলার পরে আমাকে রেখাংশের মধ্যবিন্দু নির্ণয় করার জন্য আমার সূত্র আছে, সেই সূত্রটা বসাতে হবে। অর্থাৎ আমার এখানে এক্স এর মান is equal to হবে আমার X one plus X two divide by two, এবং ওয়াই এর মান নির্ণয় করতে গেলে ওয়াই এর স্থানাঙ্ক সমান হবে Y one plus Y two divide by two. এটা হচ্ছে আমার সূত্র। এক্স এর মানটা আমি নির্ণয় করব এই সূত্র ইউজ করে, আর ওয়াই এর মানটা নির্ণয় করব এটা সূত্র ইউজ করে। তো এখন আমাকে আগে চিনতে হবে সূত্র ইউজ করার পরে যে এক্স এর মান কি আর ওয়াই এর মান কি। এক্স এর মান হচ্ছে আমার ভুজ আর ওয়াই এর মান হচ্ছে কোটি। তো এবার এক্স ওয়ান আর এক্স টু আমাকে বের করতে হবে। তো আমার এখানে এক্স ওয়ান মানে হচ্ছে আমার বিন্দুর প্রথম ভুজ, সেহেতু এটা এক্স ওয়ান। ওয়াই ওয়ান মানে হচ্ছে কোটি ওয়ান, বিন্দুটার কোটি ওয়ান। এবার ভুজ নাম্বার দুই, সেহেতু এক্স টু কোটি নাম্বার দুই, সেজন্য ওয়াই টু। দেন আমাকে এবার মানগুলো সুন্দরভাবে বসাবো। সমানের নিচে সমান, এক্স ওয়ান মানে হচ্ছে টু, এক্স ওয়ান মানে হচ্ছে টু প্লাস এক্স টু মানে হচ্ছে থ্রি ডিভাইড বাই টু সমান দুই আর তিনে পাঁচ, পাঁচ ডিভাইড বাই টু। এবার ওয়াই সমান কী দিতে হবে, ওয়াই ওয়ান মানে কত থ্রি প্লাস ওয়াই টু মানে সিক্স ডিভাইড বাই টু, তাহলে সিক্স আর থ্রিতে কত হচ্ছে নয়, নয় বাই টু। অতএব আমার মিডিল পয়েন্টটা কি, এক্স এবং ওয়াই সমান হচ্ছে কি five by two comma nine by two. এটা আমার হচ্ছে মিডিল পয়েন্ট, অর্থাৎ এ দুইটা বিন্দুর যে রেখাংশ আছে, সরল রেখাংশ আছে, ওই রেখাংশের মধ্যবর্তী যে বিন্দুটা হবে সে বিন্দুটা হচ্ছে five by two comma nine by two. এই দুইটা হবে তার মধ্যবর্তী স্থান, অর্থাৎ মধ্যবিন্দু। এভাবে আমরা মধ্যবিন্দু নির্ণয় করব। দিয়ে এবার দুই নম্বর প্রশ্নে আসি আমরা। দুই নম্বর প্রশ্ন কি বলছে? প্রশ্ন নম্বর দুইয়ে আগে সর্বপ্রথম কি দেওয়া আছে বলে তুলতে হবে। দেওয়া আছে, দেন দেওয়া আছে কি কি, এ মানে কি, এ মানে minus two comma minus three, আর বি মানে আছে মাইনাস সিক্স কমা ওয়ান। তাহলে আগে আমি তুললাম, তোলার পরে আমার সূত্রটা ইউজ করতে হবে। এক্স সমান X one plus X two divide by two, R Y সমান কি, ওয়াই সমান Y one plus Y two divide by two. লেখার পরে আমাকে সুন্দরভাবে আগে ডিফাইন করতে হবে। এক্স ওয়ান মানে কি, এক্স টু মানে কি। এক্স ওয়ান এক নম্বর ভুজ, এক নম্বর কোটি ওয়াই ওয়ান, এখানে হচ্ছে এক নম্বর ভুজ, দুই নম্বর ভুজ এক্স টু, দুই নম্বর কোটি ওয়াই টু। দেন মানগুলো বসাই দেবো। এক্সের মান এখানে minus two plus X two এর মান কি minus six divide by two সমান মাইনাস টু প্লাসে মাইনাসে minus six divide by two সমান মাইনাস টু মাইনাস সিক্স, তাহলে কত হচ্ছে minus eight divide by two, অর্থাৎ মাইনাস ফোর। এবার ওয়াইয়ের দিকে আসি, ওয়াই সমান ওয়াই ওয়ান মানে হচ্ছে minus three plus Y two মানে হচ্ছে ওয়ান ডিভাইড বাই টু, অর্থাৎ মাইনাস থ্রি প্লাস ওয়ান, তাহলে কি থাকে মাইনাস টু বাই টু সমান মাইনাস ওয়ান, অর্থাৎ এক্স কমা ওয়াই সমান হবে কি আমার মাইনাস ফোর ভুজের মান মাইনাস ওয়ান কোটির মান আমার হয়ে গেল। অর্থাৎ এ আর বি এ দুইটা বিন্দুর যে রেখাংশ আছে সরল রেখা হবে, এই রেখার মধ্যবর্তী বিন্দুটা হবে minus four comma minus one. তো আমাকে সর্বপ্রথম আগে সূত্রটা ইউজ করতে হবে। তাহলে রেখাংশের মধ্যবিন্দু নির্ণয়ের সূত্রটা আমার কি, এক্স সমান X one plus X two divide by two, Y সমান Y one plus Y two divide by two. Then X one R x two, Y one R Y two এগুলো বুঝতে হবে, দেন মানগুলো বসাই দেবে, তাহলে আমার হয়ে যাবে।
এভাবে করে আমরা প্রত্যেকটা অঙ্কের মধ্যবিন্দু নির্ণয় করব। তাহলে এখন আমার বাড়ির কাজ, কমেন্ট বক্সে আপনারা জানান যে এ যদি হয় minus three minus three minus four আর বি যদি হয় টু কমা থ্রি হলে কি মধ্যমা কত, মধ্যমা কত নির্ণয় করো। এটা আপনারা কমেন্ট বক্সে জানান।